আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাফার আল বাতেন সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা সবাই ভালো আছেন। আমাদের মধ্যে যারা হাফার আল বাতেনে অবস্থানরত আছি, হাফার আল বাতেনের আশেপাশে যারা আছেন তাদের জন্য একটি বিশেষ সুখবর হলো, যাদের নতুন করে পাসপোর্ট বানাইতে হবে, ই পাসপোর্ট বানাবেন, কনসুলেট সেবা প্রয়োজন, যারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন এবং যারা আউটপাস নিয়ে দেশে যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, তারা দ্রুত যোগাযোগ করেন কনসুলেট সেবার জন্য। আগামী 23-24শে মে রোজ শুক্র এবং শনিবার রিয়াদস্থ এম্বাসি থেকে, বাংলাদেশ দূতাবাস থেকে অ্যাম্বাসেডরগণ আসবেন এখানে সেবা দেওয়ার জন্য। আশা করি যাদের যাদের প্রয়োজন ওনারা ওই দুই তারিখে 23 এবং 24শে মে যোগাযোগ করবেন। আর এই বিষয়টা আপনারা যেই শুনবেন, শুনছেন, অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আমাদের অন্য অন্য ভাই বোনেরা জানতে পারেন এবং তারাও এই সেবা থেকে বঞ্চিত না হন। আমরা চাই সবাই এই সেবা পাই, সবাই উপকৃত হই, এই আশাই ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।